নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল উঠে পড়েছি, এখন উঠে দাঁত ব্রাশ করে চা খেয়ে এখন একটা ডিমের অমলেট ভাজছি। তো সকালে টিফিন হবে, তো সবাই মিলে খেয়ে দিয়ে স্নান টান করে রেস্ট নিয়ে তারপরে এই আমার একটা ননদিনী আর আমি দুজনে মিলে যাচ্ছি কী করতে বলো তো, রিলস ভিডিও বানাতে। তো এক জায়গায় খুব সুন্দর জায়গা আছে, তো তার জন্য তো দেখতেই পারছো। তো ওখান থেকে ভিডিও বানিয়ে চলে এসেছি। আসার পরে রেডি হয়েছি, চুড়িদার পরে চলে এসেছি। তো যাচ্ছি হচ্ছে মামার কারখানায়, মামাদের কারখানায়। তো এখানে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো সেখানে প্রসাদ খেতে গেছি। তো দেখো ঠাকুরের মুখটাও কত সুন্দর লাগছে, বিশ্বকর্মার মুখটা। তারপরে আমাদের ফল প্রসাদ দিয়েছে, তো আমরা খেয়ে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে লাস্টের দিকে গেছিলাম, মানে দুপুরের দিকে, মানে একবারে খেয়ে চলে আসবো। তো ফল প্রসাদ সেরকম ছিল না, তো যাই ছিল তাই আমাদের দিয়ে দিয়েছে। তো প্রসাদটা অনেকটাই দিয়েছে, সবাই মিলে খেতে খেতে এখন কারখানার ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতর দেখো কারখানাটা দেখো কত বড়, অনেকটাই বড় বলতে পারো। তো এই কারখানার ভিতরে এর আগে আমি আর যাইনি কোনোদিনও, এই প্রথমেই যাচ্ছি। তারপর আমাদের ছেলে ওদিক দিয়ে ঘুরে আসলো, এসে এখন ওদের মুখে একটু প্রসাদ দিয়ে দিলাম, খাবে না করে সন্দেশ। তো জোর জবরদস্তি যে প্রসাদ খেতে হয়, তো খেয়েছে। তো এখানে দেখো পুরো মানে তৈরি হয়। তারপরে যে আমার দেওরের মুখে একটু দিয়ে দিলাম সন্দেশ, খাবে না বলছিলো। তো কারখানাটা দেখো পুরোটাই খুব সুন্দর, ওরা অনেক এরিয়া নিয়ে কারখানা। এ দেখো এখানে ড্রেসিং টেবিল বানিয়ে রেখেছে, তো পুরো এখানে কমপ্লিট হয়নি। তারপর ওই পাশে আরেকটা কারখানা আছে, পুরো কমপ্লিট মালগুলো রাখা হয়, আর এগুলো এখনও ফিনিশিং হয়নি, তো রেডি হবে, পালিশ হবে, অনেক কাজ আছে। আর এই দেখো সিংহাসনের ডিজাইনটাও কত সুন্দর, সব ড্রেসিং টেবিল এখানে। যত ভিতরে যাচ্ছি তত আমি অবাক হয়ে যাচ্ছি। তা তারপরে বসে পড়লাম এখানে খেতে। তো ওই পাশে বসেছে দেখো আমার ছেলে আর মামিরা, আর এদিকে আমার মানে তিন ননদ নিয়ে বসেছি। আর এদিকে অনেকটাই হাওয়া আছে, তো হাওয়াতে আরও চুল টুল উড়ে যাচ্ছে। তো কী বলবো যে হাওয়ার দিকটাই ওরা বসবে। আর এই ভিডিওটা করেছে আমার ননদিনী। তো দেখো এখানে হচ্ছে লম্বা করে ভিডিওটা করেছে, ক্যামেরাটা ধরেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে দেখো খেতে বসে পড়েছি। তো রাইসটা চিকেনটা খুব সুন্দর ছিল। তো তারপরে ওনার মালিকের বাড়ি চলে এসেছি আমরা, তো দেখতে পাচ্ছ। তো মালিকের বাড়ি এখানে তিনতলার বেলকনি আর রাস্তার সামনেই পুরো বাড়িটা, খুব সুন্দর জায়গা, সবাই ফটো তুলতেই ব্যস্ত। তো আমি একটু তোমাদের সাথে ক্যামেরা করে শেয়ার করলাম। তো খুবই মানে ব্যবহারটাও খুব ভালো মালিকদের, মানে কি এত বড় লোক তো বোঝাই যায় না, এত সুন্দর ব্যবহার। তো তারপরে এই দেখো এখানে চলে আসলাম জলের মধ্যে। তো মামিদের আর একটা বাড়ি হচ্ছে, তো সেখানে নিয়ে যাচ্ছে। তো এত এই 2-3 দিনে এত বৃষ্টি হয়েছে, তো এত জল জমে গেছে, হাঁটু অবধি জল জমে গেছে। তো ওখানে পুরোটা কাজ ফিনিশিং হয়নি। তো মামি বললো তো এসেছে যখন অনেকদিন পরে, তো চলো দেখিয়ে নিয়ে এসে। তো জলের জন্য আর যেতে পারলাম না, তো অনেকটাই জল ওদিকটায়। তারপরে মামিদের বাড়ির সামনের বাড়িটা একজনের বাড়িতে ছিলাম।
তো সেখান থেকে জানলা দিয়ে ক্যামেরা করছি। তো তারপরে এই যে আর একটা বাড়ি যে সিঁড়িটা দেখছো, আর ওই পাশে দেখো কমপ্লিট হয়নি, ওইটা হচ্ছে মামিদের বাড়ি, এই কয়দিন আগে ঢালাই দিল। তারপরে আমরা চলে আসলাম এদিকে এক মাঠে। তো এখানে আছে শাক তুলছি সবাই মিলে, অনেক শাক হয়েছে। তো এখানে আছে মাছের চাষ করে, ভেড়ি বলতে পারো। তো চারিদিকে যে ভেড়ি, তো এখানে মাছের চাষ হয়। তারপরে এদিকটা চলে গেলাম, দেখো এখানে সব আছে তোমার, এখানে আগে চাষ হতো, ধান চাষ হতো। তো এখন প্লট করে করে মানে মাটি দিয়ে উঁচু করে প্লট করে করে বিক্রি করে দিচ্ছে জায়গাগুলো। আর এখানে একটু বসে রেস্ট নিলাম, খুব সুন্দর জায়গা। আর এখানে সব বাচ্চারা দেখো, যেহেতু বিশ্বকর্মা পুজো, তো তোমার ঘুড়ি উড়াবে না, তো ওরা একটা ঘুড়ি উড়াচ্ছে, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে বাড়িতে চলে এসেছি শাক টাক তুলে। তো আমার ননদিনী দেখো গরম গরম সকালবেলা মানে সন্ধ্যের সময় পকোড়া করছে, বড়াই বলতে পারো। তো দু তিন রকমের ডাল দিয়ে, ডিম ফাটিয়ে, পেঁয়াজ দিয়ে, তো সব রকম সুজি টুজি দিয়ে চালের গুঁড়োতে বড়া করছে। বড়াগুলো এত টেস্ট হয়েছে, বাচ্চারা ভেজে উঠতে পারছে না, বলছে আরও দাও, আরও দাও। তো যাই হোক, ওদিকে আছে ও বড়া করছে, আমরাও খাচ্ছি, খেয়েছি। তো তারপরে দেখো এখানে আছে বসে পড়লাম মোচা কাটতে। এটা হচ্ছে কাঁচকলার মোচা, মামা অনেকদিন আগে এনে রেখেছিলো, ফ্রিজে ছিল, তো বসে বসে বাছছি। আগের দিন বেছে রাখলে কী হয় তো পরের দিন রান্না করতে সুবিধা হয়। আর কাঁচকলার মোচাটা না অনেকটাই তিতকুটে হয়, তো ভিজিয়ে রাখলে নুন হলুদে তো ভালো হয়। আর বিচি কলার মোচাটা বেশি টেস্ট হয়, কাঁচকলার মোচাটা টেস্ট হয় না। তো পেয়েছে তো নিয়ে এসেছে, এখন সবাই মিলে ছাড়াচ্ছি। দেখো আমি বেছে বেছে দিচ্ছি আর মামি কুচিয়ে কুচিয়ে রেখে দিচ্ছে এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।